mobile hotspot, এই mobile hotspot আমরা এক ফোন থেকে আরেক ফোনের ডাটা ব্যবহার করার জন্য ব্যবহার করে থাকি। তো এই মোবাইল hotspot এর কিছু সুন্দর সেটিংস আছে, কিছু সুন্দর ব্যবহার আছে। আমরা অনেকেই কিন্তু এই সিস্টেমটা জানি না। আমরা জাস্ট ব্যবহার করি কি, একজন থেকে আরেকজনের hotspot নেওয়ার জন্য জাস্ট hotspot টা চালু করে দিয়ে পাসওয়ার্ডটা কানেক্ট করে দিয়ে আমরা ব্যবহার করি। কিন্তু এরও কিছু গুণাগুণ আছে, এরও কিছু সুন্দর সেটিংস আছে। আমরা অনেকেই এই সেটিংসগুলোর মানে সঠিক ব্যবহার জানি না। তো যারা যারা এই hotspot এর সঠিক ব্যবহারগুলো জানেন না বা hotspot ব্যবহার করার সময় এই সেটিংসগুলো সেটিং করতে পারেন না, তারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা দেখে যদি আপনারা কিছু শিখলেন, তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এই সেটিংসগুলো জানতে হলে আপনাদেরকে আমার ফোনের স্ক্রিনটা ফলো করতে হবে। তো চলেন আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে চলে যাই। প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনের সেই সেটিংস অপশনটা আছে, সেটিংস অপশনে প্রবেশ করতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে আপনারা আপনাদের যে hotspot সিস্টেমটা আছে এটা কোথায় আছে এটা খুঁজে বের করবেন। আমার নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশনে থাকে। আপনারা যদি খুঁজে না পান, উপরে এখানে সার্চ বারে গিয়ে যদি লেখেন hotspot, hotspot লিখে সার্চ দিলেই চলে আসবে hotspot. হ্যাঁ, এই যে hotspot লিখে সার্চ দিলেই এখানে চলে আসবে। hotspot লিখে সার্চ দিলেই কিন্তু চলে আসছে। এখানে দেখেন ওয়াইফাই hotspot লেখা আছে। আপনারা ওয়াইফাই hotspot এ যখন প্রবেশ করবেন, এখানে যখন আমি প্রবেশ করব, এখানে অনেকগুলো অপশন আছে। দেখেন প্রথম যে অপশনটা আছে যে পাসওয়ার্ড, এখানে প্রথমে আপনাদের একটা এমন অদ্ভুত একটা পাসওয়ার্ড দেয়া থাকে। আপনারা এখানে এসে আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড আপনারা এখানে ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় যে অপশনটা আছে one time mobile data use, এখানে সবারই আনলিমিটেড থাকে। আমরা যখন এই অপশনের ভিতরে প্রবেশ করব, দেখেন এখানে পঞ্চাশ এমবি, একশো এমবি এরকম ডাটা মানে সিলেক্ট করা থাকে। আপনি যদি কাউকে ওয়াইফাই মানে mobile hotspot শেয়ার করতে চান, এখানে যে কোনো একটা দিয়ে আপনি শেয়ার করে দিবেন, সে ওই এমবি ব্যতীত যদি পঞ্চাশ এমবি দেন, পঞ্চাশ এমবির ভিতরে তার hotspot শেয়ার ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। এটা একটা সুবিধা আপনার। তারপরে যে এই তিন নম্বর যে অপশনটা আছে ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশন, এখানে দেখেন অনেকগুলো কানেকশন আছে, দশটা ফোন পর্যন্ত আপনি আপনার hotspot এ কানেকশন দিয়ে রাখতে পারবেন। তো এতে করে আপনার কি হবে, দশটা ফোনে আপনি যখন কানেকশন দেবেন আপনার এমবিটা সুট করে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি এখানে এক একটা বা দুইটা আপনি কানেকশন দিয়ে রাখতে পারবেন। যেখানে দিবেন এই গোল ঘর আছে, এখানে গোল ঘরে যদি আপনি টিক মার দেন, সেখানে আপনি একটা কানেকশন দিয়ে রাখতে পারবেন। তো এতে আপনারই সুবিধা। অনেক বন্ধু আছে মানে সুবিধাবাদী, আপনার hotspot নিয়ে কাজ করে তার কাজটা শেষ করে দিবে, আপনার hotspot কে সে কি করবে মানে শেষ করে দেবে। এই তিনটা সেটিং এর মধ্যে যে সেটিংসটা আপনার দরকার, যে ভালো, আপনি ওই সেটিংসটা আপনার ফোনে করে রাখবেন hotspot এর সময়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন।